মালদহের তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনে তদন্তে উঠে এসেছে দুই ভাইয়ের নাম, যাদের মধ্যে একজন অমিত রজককে আজ গ্রেপ্তার করেছে পুলিশ। অন্য ভাই কৃষ্ণ রজক ওরফে রোহন ঘটনার পর থেকেই বেপাত্তা, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। ইংরেজবাজারের বাইশ নম্বর ওয়ার্ডের রেলওয়ে ব্যারাক কলোনিতে ঝুপড়ি বাড়িতে বসবাস পুলিশের হাতে ধৃত অমিতের। প্রকাশ্যে দুধের ব্যবসা করলেও মাদক কারবারে যুক্ত ছিল বলে স্থানীয়দের একাংশের মত। বর্তমানে তালা বন্ধ সেই বাড়ি। এই ঝুপড়ি বাড়িতে বসেই কি পরিকল্পনা তৈরি হয়েছিল দুলাল সরকার খুনের, অবাক প্রতিবেশীরাও।
চেনা ছেড়ে এখানে জল ভরতো, এটাই দেখা আমাদের। আর যে দুধ দিতে আসে ছেলে জল পড়ছে, আমরা তো কথা বলতে যাইনি, আমরা জাস্ট আমরা বাড়ি থেকে যে জল নিতে আসতে তো দেখা হতো, আমরা কথা বলতাম না, আমরা জানি ওর বন্ধু, এইটুকুই আমরা জানি।
কার বন্ধু?
ওই যে যে থাকতো এখানে তার বন্ধু ভাবতাম। ওই ছেলেটার নামও আমরা জানি না সঠিক, আমরা কারোর নামও জিজ্ঞাসা করি না যে তোমার নাম কি, পাড়া প্রতিবেশী আমরা জিজ্ঞাসা করি না। এক খালি ওর সাথে দেখা হলে বলতাম কে গো, বলে আমাদের বন্ধু, এটাই আমরা জানি।
কতদিন ধরে মোটামুটি?
এই তিন চার দিন ধরে দেখছি, তিন চার দিন ধরে দেখছি এখানে রোদ্রু তাপায় বিরাস করে, ওই যে ওখানে দেওয়ালে বস্তা আছে, ওই বস্তার ওখানে বসে থেকে বিরাস করে, জল ভরে ওখান থেকে জল ভরে যায়, এইটুকু দেখি।
আচ্ছা, বাইক টাইকও ছিল এদের?
বাইক লক্ষ্য করিনি, হেঁটে হেঁটে আসতো, বাজার করে নিয়ে আসতো, এখানে রান্নাবাড়ি খাওয়া দাওয়া করতো।
এই যে দুধ দিত ছেলেটা, তার কি দাদা থাকতো এখানে?
হ্যাঁ, তার দাদা থাকতো, ও থাকতো না।
মানে মানে কৃষ্ণ,
কৃষ্ণ নাকি তাও আমরা নাম জানি না সঠিক।
রোহন, ডাকনাম রোহন।
হ্যাঁ, যে থাকতো তার নাম হয়তো কৃষ্ণ, কৃষ্ণ না কৃষ্ণ জানি না সঠিক আমরা নাম।
হ্যাঁ,
আর যে দুধ দিতে থাকতো সে থাকতো না এখানে, সে আমাদের বাড়িতে দুধ দিয়ে চলে যেত ডাইরেক্ট।
আচ্ছা। আর ছোট ভাই দুধ দিত, বড় ভাইটা এখানে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই তো এখানে থাকতো।
ওর নাম রোহন, যেটা জানা যাচ্ছে।
আমরা তো সেটা জানি না, রোহন না কি আমরা কিছু জানি না।
রোহন ওর সঙ্গেই, মানে ওর সঙ্গেই থাকতো যারা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা থাকতো।
বাবলাবাবুকে গুলি মারার তিন চার দিন আগে থেকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, তার আগেও দেখেছি, মানে আসতো চলে যেত, বন্ধু বান্ধবের মতন থাকতো, চলে যেত। আমরা কোনোদিন জিজ্ঞাসা করিনি যে কে। আর আমরা যেতাম ফুল তুলতাম, ছেলে পেলেকে দেখতাম ওখানে ফুলের গাছ আছে, আমরা ফুল তুলতে যাই রোজ সকালবেলা করে, আমি যাই।
ওদেরকে দেখে কোনো রকম সন্দেহ কিছু করতে পারেননি এখন।
মানে কিছু বলতো না, আমাদের সাথে কথা বলতো না, আমরা কেন কথা বলতে যাব? আমরা আমাদের কাজে যেতাম, চলে আসতাম, ফুল তুলতাম, ব্যাস ফুল তুলে চলে আসতাম, আর কোনো কথাই বলতাম না। আর যদি ওই ছেলেটা যদি থাকতো, যার দিদার বাড়ি, সে থাকলে কথা বলতাম, কি গো কি কি নাম আমরা জানি না, কেমন আছো, কি ভালো কি মন্দ, বৌদি বলে ডাকে, যা বৌদির সাথে যেরকম কথা বলতে হয় সেটাই কথা বলতাম, তাছাড়া আমরা কিছু বলতাম না।
ওর দাদা কতদিন ধরে থাকতো এখানে?
এখানেও থাকুন, দিদা মরার পরপরই থাকতো, মানে রোজ যে কন্টিনিউ থাকতো সেটাও না, মাঝে মাঝে থাকতো, মাঝে মাঝে থাকতো না, এরকম করতো।
কি করতো ওই ছেলেটা?
কিছু কিছু করতো সেটাও আমাদেরকে বলেনি, বলে ব্যবসা করি আমি, এখন কি ব্যবসা করে সেটাও বলেনি।
আর ঘটনার পরে
ঘটনার পরে তো দেখাই যাচ্ছে না, দু তারিখ থেকে তো দেখতেই পাচ্ছি না।
পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসে এসে কি কি করলো আমরা তো পুলিশের পাশে যাইনি, আমরা তো বাড়ি থেকে দেখলাম পুলিশ ঢুকলো রাতে, সন্ধ্যা সন্ধ্যার দিকে আমরা তো আর দেখতে পারি নাই, আমরা বাড়িতেই ছিলাম।
হ্যাঁ, এখন পুলিশ সিল করে দিয়ে গেছে।
হ্যাঁ, বাড়িতে সবার মুখে শুনছি সিল করা, আমরা এখনো যাইনি যে কি কি হয়েছে বাড়িতে।
কতটা আতঙ্কে যে এখানে অপরাধীরা ঘাঁটি গেড়েছিল।
আমরা তো সন্ধ্যাবেলা বেরিয়ে হতে পারছি না, আমরা ভয়ে তো ঘরে তালা তালাতে ঘরেই থাকছি, একটা আতঙ্ক ব্যাপার,
এখন যে শুনছেন যে যাদেরকে ধরেছে বা যারা, তারা আতঙ্কে এখানে ঘাঁটি গেড়ে।
একটা আতঙ্ক, আমাদেরও তো আতঙ্ক। এই যে আপনারা মাইকের সামনে বলছে, আমাদেরও তো এখন ভয় থেকে গেল কখন কি করবে।
আপনার নাম?
আমার নাম সুমনা মদক।
বলছি, এই যে চা টা নিয়ে আসতো রাস্তার অন্য দিক দিয়ে,
না না না, একদিকে দেখছি হাঁড়িতে করে জল পড়ছে, এটাই দেখেছি। একদিন দেখলাম মোটরসাইকেল করে বেরিয়ে গেল, তিনজন ছেলে বেরিয়ে গেল।
কি বাইক ছিল?
আমি বাইকটা দাদা দেখতে পাইনি।
আচ্ছা, এমনি ওদের সঙ্গে এমনি কথাবার্তা কিছু হতো না আপনাদের?
না না, আমরা আমি তো কথা বলতামই না, আমি আমার নিজের কাজ নিয়ে সবসময় থাকতাম ওদের সঙ্গে।
পুলিশ এসেছিল এই বাড়িতে?
হ্যাঁ, ওই যেদিনকার দাদার এই ব্যাপারটা হলো সেদিন পুলিশ এসেছিলো বিকেলে। বিকেলে ওনারা কী করে না করলো পরে জানতে পারলাম যে নাকি ইট দিয়ে তালা ভেঙেছে এবং সিলও করে দিয়েছে, পরে জানতে পেরেছি সেটা।
এটা তো একদম রাস্তার পাশে বাড়ি, আর দুলাল সরকারের অফিসটাও এর থেকে কাছাকাছি।
হ্যাঁ, একদম কাছাকাছি, কত দূর এখান থেকে পাঁচ টাকা ভাড়া।
মানে এখান থেকে কি নজরদারির জন্য নজরদারি চালানোর সম্ভাবনা থাকতে পারে এখান থেকে?
হ্যাঁ, থাকতেই পারে।
মানে কি কোনো তাহলে ঘাঁটি কি এখানে গেড়েছিল এরকম আশঙ্কা করছে, সম্ভাবনা থাকতে পারে।
আমি তো সে দাদা সেটা বলতে পারবো না, আমি বলতে পারবো না। এখন সবাই তো বলছে সেটা সেটাই, আমি তো সেটা সঠিক কিছু বলতে পারবো না।
আচ্ছা, ঘটনার পরে ওই যুবকদের কি আর দেখতে,
আর তো দেখতে পাচ্ছি না,
যাদের গাড়ি ছিল, যারা আসা যাওয়া করতো, রান্না করতো, খেত,
আমি আর কাউকে খেয়ালই করি না, দেখতেও পাচ্ছি না। যা পুলিশ আসার পর তারপর দেখতেও পাচ্ছি না আর।
ওই অমিত এই বাড়িতে এসেছিল কখনো? যে দুধ দিত,
কারণ অমিত, ও যে ওর নাম যে অমিত সেটাও তো জানি না আমি, ঠিক সঠিক নামও বলতে পারবো না আমি।
যে
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি বাইরে খুব কমই বেরাই। এবার ও না, ওর নাম নাম কি সেটা আমি জানি না।
যে দুধ দিত আপনার বাড়িতেও,
আমি জানি যে ওর একটা ছেলে আসতো, বা নাম ওর অমিত কিনা সেটাও বলতে পারবো না আমি।
সে কি ওই বাড়িতেও যেত? মানে ওর দিদার বাড়ি?
হ্যাঁ, এটা ওর দিদার বাড়ি, ও তো আসা যাওয়া করতোই সেখানে।
আপনার নাম?
আমার নাম Sujata Sarkar।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.